২৭-এর গুজরাটের নির্বাচনের দিকে তাকিয়ে ফের কল্পতরু মোদি, বিধানসভা ভোটের আগে ২,৫৪৮ কোটি টাকার প্রকল্প। ২৫-২৬ আগস্ট গান্ধীনগরের বহু প্রকল্পের উদ্বোধন। এ ব্যাপারে জানবো, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি খবর আছে?
দেখো, 2028 মানে তোমার হচ্ছে গুজরাটের যে বিধানসভা নির্বাচন, সেই গুজরাটের বিধানসভা নির্বাচন কিন্তু এখনো ডেট দেরি। 2027 সালে গুজরাটের বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগে অ্যাসিড টেস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিহার। সেই বিহারে এখনো পর্যন্ত টাকা না দিয়ে তিনি কেন আহমেদাবাদ এবং গান্ধীনগরের জন্য প্রায় 2548 কোটি টাকা বরাদ্দ করলেন, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং যেটা জানা যাচ্ছে যে আহমেদাবাদ এবং গান্ধীনগরের জন্য তিনি বস্তি, রোড, জল এবং সেখানকার যে ইনফ্রাস্ট্রাকচার, সেই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য 2548 কোটি টাকা সেন্ট্রাল এবং স্টেট দুই মিলে কিন্তু খরচ করবে। এবং যেটা কিন্তু দুটো শহরের জন্য, এটা কিন্তু টোটাল গুজরাটের জন্য নয়, গুজরাটের এই দুটি শহরের জন্য এত টাকা খরচ করা হলো তা মূলত গুজরাটের বিধানসভার নির্বাচনের দিকে তাকিয়েই বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কারণ আগামী 25 এবং 26 তারিখ ভার্চুয়ালি এই দুই শহরে এই প্রকল্পগুলির উদ্বোধন করবে এবং যে প্রকল্পগুলির উদ্বোধন করার পরে প্রায় 2 বছর সমাপ্ত হতে লাগবে এবং তখনই 2027 সালে গুজরাটের বিধানসভা নির্বাচন চলে আসবে। কিন্তু বিহারের নির্বাচনের মুখে ঢাকঢোল পিটিয়ে আগামীকাল যে প্রকল্পগুলির উদ্বোধন হচ্ছে, তাতে কিন্তু এটা একটা বিরোধীরা কিন্তু বিহারের নির্বাচনের আগে হাতিয়ার করতে পারে। মোদির নিজের রাজ্যে যাতে কখনোই কোনো অসুবিধা না হয় বা উন্নয়ন নিয়ে প্রশ্নের মুখে পড়তে না হয়, তার জন্য কিন্তু বিধানসভা ভোটের ঠিক 2 বছর আগে মোদী সরকার কিন্তু সেই দিকে কিন্তু কাজ শুরু করলোই বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। দিয়া
তবে কি মনে হচ্ছে যে এই প্রকল্পের মাধ্যমে পরিকাঠামোর মেরুদণ্ড কতটা সহজ হবে এবং নাগরিকদের জীবনযাত্রায় কি প্রভাব পড়তে পারে?
দেখো, 2548 কোটি টাকা দুটো শহরের জন্য এটা মানে অনেক টাকা, এবং এই টাকাতে বস্তি সংস্কার হবে, রোড সংস্কার হবে, আলোর সংস্কার হবে, তোমার হচ্ছে রাস্তার সংস্কার, ড্রেনের কাজ এবং পানীয় জল, এতগুলি প্রকল্প কিন্তু এর মধ্যে রয়েছে। দেখো, যেই গান্ধীনগর এবং আহমেদাবাদ দু জায়গাতেই কিন্তু জলের একটা অভাব কিন্তু প্রতি বছরই দেখা যায় এবং আহমেদাবাদে বিশেষ করে বর্ষা হলেই একটু কিন্তু জল জমে। সেই জায়গাতে 2027-এর আগে যদি এই কাজগুলো সমাপ্ত না হয়, তাহলে সেখানকার মানুষের মুখে গুজরাটের ডবল ইঞ্জিন সরকার প্রশ্নের মুখে পড়বে। এবং এই কাজ তো আর একদিনে হয়ে যায় না দিয়া, এই কাজটা করতে গেলে 1 বছর 2 বছর সময় লাগে। সেই জন্যই 2027 সালের নির্বাচনের দিকে তাকিয়ে উন্নয়নের জন্য, অর্থাৎ উন্নয়ন নিয়ে যাতে সাধারণ মানুষকে ডবল ইঞ্জিন সরকারের প্রশ্নে না পড়তে হয়, তার জন্যই আগামীকাল 25-26-এ এই প্রকল্পগুলির ভার্চুয়ালি প্রধানমন্ত্রী উদ্বোধন করতে পারেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ।
ধন্যবাদ মনিরুল। আমরা শুনে নিলাম, অর্থাৎ সামনে কিন্তু গুজরাটের বিধানসভা নির্বাচন 2027-এ এবং ঠিক 2 বছর আগেই কিন্তু মোদি উন্নয়নের লক্ষ্যেই এই প্রকল্পগুলির উদ্যোগ নিয়েছে এবং 25-26 আগস্ট গান্ধীনগরের বহু প্রকল্পের উদ্বোধন কিন্তু হতে চলেছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।